ফার্স্ট আমরা রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় কেউ যদি হাত ধরে টানে তাহলে আমরা কি করে ছাড়াবো সেটাই আমরা দেখাচ্ছি।
And then okay, second.
Second step, কেউ যদি আমাদের সামনে থেকে জড়িয়ে ধরে মানে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে সেটা কিভাবে ছাড়ানো যায়।
স্টেপ ওয়ান, তার আমার আগে যেতে হবে, পা দুটো এক জায়গায় করতে হবে, ডাউন অ্যান্ড হাত পুশ। এবার পেছন থেকে ধরলে কিভাবে ছাড়াবো?
ফার্স্ট আমি ওর কনুইতে পুশ করবো। পুশ করার পরে আমি এই হাতটা ওর এখানে ধরবো শক্তভাবে। দেখা যাচ্ছে আমি কোনোভাবে ওর এই এই কনুইটা পুশ করে ঠিকঠাকভাবে রাখতে পারছি না, তখন কি করবো? আমার এই হাতটা আমি এখান থেকে আমার নিজের হাত ক্যাচ করবো, catch and then push.
Next, কেউ সামনে থেকে চুল ধরে টানলে কিভাবে ছাড়ানো যায় সেটা দেখাবো।
One two and three.
সেমভাবে কেউ যদি আমাদেরকে পেছন দিক থেকে কেউ ধরে, ফার্স্ট ক্যাচ ডাউন।
সেভাবে পেছন থেকে ধরে।